আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ডিগ্রি প্রথম বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পরীক্ষা প্রথম পত্র পরীক্ষা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে একশো চল্লিশ পার্সেন্ট কমন পড়ছে, আবারও আলহামদুলিল্লাহ। তো আমি একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে যে কীভাবে একশো চল্লিশ পার্সেন্ট কমন পড়ছে। ক বিভাগে আমি পঞ্চান্নটা প্রশ্ন দিয়েছিলাম, এখান থেকে বারোটা থেকে বারোটাই কমন পড়ছে। ক বিভাগে সবগুলো কমন পড়ছে, বারোটাই কমন পড়ছে, পঞ্চান্নটা দিয়েছিলাম আমি ক বিভাগে। তারপরে খ বিভাগে দিয়েছিলাম এগারোটা, এগারোটা থেকে পাঁচটা প্রশ্ন কমন পড়ছে। তারপরে আমি গ বিভাগে দিয়েছিলাম এগারোটা সম্ভবত বা বারোটা, এখান থেকে আটটা থেকে আটটাই কমন পড়ছে। তারপরে আরেকটা কথা হচ্ছে আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছিলাম, গ বিভাগে ছয়টা স্টার চিহ্ন দিয়েছিলাম, ছয়টা থেকে পাঁচটা কমন পড়ছে। খ বিভাগেও ছয়টা স্টার চিহ্ন দিয়েছিলাম, এখানেও সম্ভবত পাঁচটা কমন পড়ছে স্টার চিহ্ন থেকে। অর্থাৎ এখানে আটটা থেকে আটটাই আমার সাজেশন থেকে কমন পড়ছে, খ বিভাগে আটটা থেকে পাঁচটা আমার সাজেশন থেকে কমন পড়ছে, আর ক বিভাগে বারোটা থেকে বারোটাই আমার সাজেশন থেকে কমন পড়ছে। আবারও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম পত্রে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা যেটা হচ্ছে, এটাতে আজকের প্রশ্নে আমার সাজেশন থেকে একশো চল্লিশ পার্সেন্ট কমন ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রির ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র বা সমাজকর্ম প্রথম পত্র ও দ্বিতীয় পত্র সাজেশন আছে আমার কাছে। তোমরা যদি নিচে নিতে চাও তাহলে এই ভিডিওতে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের সাজেশন আমার কাছে আছে, অনার্স তৃতীয় বর্ষের বাংলার সাজেশন আমার কাছে আছে। তোমাদের যদি কারো প্রয়োজন হয় তোমরা আমাকে এই নাম্বারে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ।